জীবনে আমরা কি করেছি, 10টি সূরা সহি শুদ্ধ করে শিখতে পারি নাই। সহি শুদ্ধ করে না শেখার ফলে আমাদের নামাজ ভেঙে যায়। এখানে লাল মার্ক করে দেওয়া আছে, এই জায়গাগুলোতে আমরা ভুল বলি, অধিকাংশ লোক 95% লোক এখানে ভুল বলি, যার ফলে আমাদের নামাজ ভেঙে যায়। আমরা এত কষ্ট করে নামাজের দ্বারাই সব কাজ ফেলে ওযু করি, দেন নামাজ সম্পূর্ণ করি, এরপর আমাদের নামাজ শুদ্ধ হয় না। একটাই কারণ, সেটি হচ্ছে আমাদের কোরআন অশুদ্ধ তেলাওয়াত করা, সূরা অশুদ্ধ তেলাওয়াত করা। আমি অনেক দেখেছি এই জায়গাগুলোতে 95% লোক ভুল করে, আর 5% যা রয়েছে এগুলো হচ্ছে হুজুররা। তো অবশ্যই আপনি সহি শুদ্ধ করে শেখার জন্য এই ভিডিওগুলা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখবেন। আমি 100% শিওর আপনি সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার লাইকের ফলে এই ভিডিওগুলো ইউটিউব অনেকের কাছে ছড়িয়ে দিবে, যার ফলে অনেকেই শিখতে পারবে। আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি তেলাওয়াত করে নিচ্ছি, এরপর প্রতিটি হরফ কীভাবে উচ্চারণ হয়, কিভাবে টেনে পড়তে হয়, কীভাবে বানান করতে হয়, কিভাবে সুর দিয়ে পড়তে হয়, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি কথা বলবো। অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। প্রথমে তেলাওয়াতটি শুনুন, এরপরে লাইকের যোগ্য হলে লাইক করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আসুন এবার আমাদের যেখানে ভুল করে থাকি, যার ফলে নামাজ নষ্টই হয়ে যায়, সেইগুলো হচ্ছে আমরা এখানে সর্বপ্রথম হামজার ঈদ আল আলিফ জবর যা বলি, ইজা যা, ইজা যা, এভাবেই বলি, যার ফলে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়। ইজা যা অশুদ্ধ তেলাওয়াত। এখানে জালটি উচ্চারণ করার সময় এক নম্বর পয়েন্ট মনে রাখবেন, প্রথম ভুল, জিহ্বার আগাটা দুই দাঁতের আগাতে নিতে হবে শুদ্ধ উচ্চারণ করতে চাইলে। আমরা ইজা বলি, ইজা ভুল উচ্চারণ, আমরা সঠিক উচ্চারণ করব ইজা। জিহ্বার আগা দাঁতের আগা নর্মালি হালকা করে ইজা ইজা, জিহ্বার আগা দাঁতের আগা। একটু মনোযোগ সহকারে খেয়াল করুন আমি কি বলছি। জিহ্বার আগা এবং সামনের দুটি দাঁতের আগা, ইজা ইজা নরম করে। এরপরে হচ্ছে যা। আমরা ভুল করে কি করি, এই জাল আর এই জিম একসাথে উচ্চারণ করি, ইজা যা, এভাবে হবে না। ইজা যা, এখানে জাল কিন্তু আপনি অবশ্যই এক আলিফ টানবেন। কেন? জবরের পরে খালি আলিফ আসছে, এই লালের মার্কের কারণে দেখা যাচ্ছে না। এখানে জাল আলিফ জবর এক আলিফ টেনে পড়বেন। ইদা ইদা ইদা, বারবার প্র্যাকটিস করেন আমার সাথে। ইদা জিম আলিফ জবর যা, এখানে কিন্তু চার আলিফ টেনে পড়বেন। অধিকাংশ লোক টেনে পড়ে না, আপনি টেনে পড়বেন। একটি নিয়ম, সেটি হচ্ছে যেই হরফের উপর আপনি মোটা চিহ্নটি দেখবেন সেই হরফকে আপনি চার আলিফ টেনে পড়বেন, মানে 4 সেকেন্ড। আপনার দ্রুত পড়লে সেই অনুযায়ী কমে আসবে এবং বেশি টেনে পড়লে সেই অনুযায়ী টান হবে। আপনি 4 সেকেন্ড পরিমাণ টেনে পড়বেন। ইদা জা, হামজা জবর আ, হরকত, এটি দ্রুত পড়তে হয়, মনে রাখবেন, নিয়ম কানুনগুলো মনে রাখবেন। তাহলে আপনি একটি নিয়ম জানার কারণে এই নিয়মটি কোরআনের যত স্থানে রয়েছে সবগুলো নিয়ম আপনার জানা হয়ে যাবে। শুধু একটি নিয়ম যদি ফলো করেন, ওই নিয়মটি কোরআনের হাজার হাজার জায়গায় রয়েছে। হামজা জবর আ হরকত, দ্রুত পড়তে হয়। নুন সদ জবর নাস, সতের উচ্চারণ কিন্তু নাস, এভাবে উচ্চারণ করবেন। নাস, সৎ কোথা থেকে উচ্চারণ হয়? জিহ্বার আগা, উপরে নিচে দুইটি দাঁতের আগা, নাস। ইযা জা নাস, রলাম পেশ রুল, লাম খারা জবর ল। কিন্তু অনেকেই ভুল করে, এটি অনেকে জানেই না এই নিয়মটি। এই ল না বলে লা বলে, রুল লা, লাম খারা জবর লা বুঝলাম, কিন্তু নিয়ম রয়েছে। আল্লাহ শব্দ ডান পাশে জবর আর পেশ, জবর আর পেশ থাকলে ল হয়, লা হয় না। অনেকেই বলে নাসরুল্লাহ, নাসরুল্লাহ বলতে হবে। তাহলে কি হলো, একটু প্র্যাকটিস করি। ইযা জাআ নাসরুল্লাহি লহি, লাম খারা জবর ল, এক আলিফ টেনে পড়বেন। একটি নিয়ম বললে সেই অনুযায়ী হাজার হাজার নিয়ম আপনার ক্লিয়ার হয়ে যাবে। সেটি হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ যেখানেই থাকুক আপনি এক আলিফ টেনে পড়বেন। হাজের হি, নাসরুল্লাহি, নাসরুল্লাহি, ওলাম জবর ওয়াল, ওলাম জবর ওয়াল। আপনি ভালো করে বানান খেয়াল করেন, বানান শিখতে পারবেন। ওলাম জবর ওয়াল, জজম থাকলে ধরতে হয় ওয়াল, ফাতা জবর ফাত, হাপেশ হু, ফাতহু। তাহলে আমি যদি ওয়াকফ করি ফাতহ ফাতহ, এভাবে শব্দ হবে কিন্তু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এভাবে। আরেকবার বলছি, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এভাবে উচ্চারণ করবেন। অ জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, এখানে কোনো টান হবে না। তা নুন জবর তান, এটি কিন্তু গুণ্য হবে। একটি নিয়ম মনে রাখুন, নুনে বা মিমে যদি তাসদিদ দেখেন, এই কালাওয়ালা চিহ্নটি দেখেন, তিন কালাওয়ালা চিহ্নটি, তাহলে আপনি নাকের ভিতরে নিয়ে গুণনা করবেন। তান সুর কোথায় দেওয়া যায়? যেখানে টান রয়েছে, যেমন এখানে দিচ্ছি তান, এভাবে সুর দিবেন। না, নুন আলিফ জবর না, এক আলিফ টানবেন। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। সিন জবর সা, না সা, ইয়াদাল জবর ইয়াদে, এখানে অধিকাংশ লোক, 100% লোক, 100% লোক বলবো না, ভুল হবে, 99% লোক এখানে ভুল বলে, ইয়াদো বলে, ইয়াদো খুলুনা হবে না, বলতে হবে ইয়াদে। এই কলকলার নিয়ম আমি অনেকবার বলেছি, তারপরেও বলছি, কেননা কোনো নতুন লোক যদি আপনি দেখে থাকেন, কলকলা হরফ পাঁচটি, কলকলা একটা পরিচয়ের নাম। এই পাঁচটি হরফের উপরে যদি জজম থাকে, এখানে জজমটি ঢেকে গেছে, মানে এই জজমটি যদি এখানে থাকে বা এখানে রয়েছে, তাহলে আপনি ধাক্কা দিয়ে পড়বেন। এই ধাক্কাটা দুইটি প্রকারে হয়, উপরের দিকে ধাক্কা হয়, নিচের দিকে ধাক্কা হয়। কফ তো মনে রাখবেন, কফ তো উপরের দিকে ধাক্কা হয় এবং বা জিম দাল এর নিচের দিকে ধাক্কা হয়। এই দাল রয়েছে, ইয়াদে নিচের দিকে হবে, ইয়াদে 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 খুলুনা, ইয়াদ খপেশ খু লাম অবশ্যই কিন্তু এক আলিফ টান হবে। আর যেখানে টান রয়েছে সেখানে সুর দেওয়ার সুযোগ আছে, সুর দিবেন। ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা, নুন জবর না, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা, ফায়াজের ফি একালিফ টানবেন, দালিয়াজের দিয়ে একালিফ টানবেন, এই দুইটি মিলে একালিফ করে টান হবে, অনেকে টানে না। ফি দি, ফি দি, এভাবে টানবেন। ইয়াদখুলুনা ফি দি, নুন লাম জেরে নীল, লাম খারা জবর লা, এখানে একটি ভুল করে, সেটি হচ্ছে নীল, অনেকে ল বলে ফেলে, লা বলতে হবে। এই আল্লাহ শব্দের একটি নিয়ম, আল্লাহ শব্দের নিয়ম আছে। আল্লাহ শব্দের ডান পাশে যদি জের হয়, যেমন এখানে নুনে জের হয়েছে, লা বলতে হবে, আর যদি জবর আর পেশ হয় ল বলতে হবে। নীল লাম অনেকে টানে না। নীল্লাহি আফওয়াজা, হামজা ফা জবর আফ, ও আলিফ জবর ওয়া, এক আলিফ টানবেন, জিম আলিফ জবর জিম আলিফ দুই জবর জান। ওয়াকফ করলে ইয়াওয়াজের নিয়ম হবে। ইয়াওয়াজের নিয়মটা একটু খেয়াল রাখুন। দুইটি জবরে যদি আপনি ওয়াকফ করেন, ওয়াকফের সময় দুটি জবরে ওয়াকফ হইলে একটি জবর অটোমেটিক এখানে বাদ দিবেন এবং এক আলিফ টেনে পড়বেন। আফওয়াজা ফাসাব্বিহ, এভাবে উচ্চারণ করেন। বিহ অনেকেই ভুল বলে, বিহ বিহ বলে, এখানে বড় হা রয়েছে, সঠিক অর্থ দাঁড়াবে। ফাজর ফাসিন বা জবর সাব্বা হাজে বিহ, ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বাজের বি হামিম জবর হাম, বড় হা হরকত হলকের মাঝখান থেকে গুন্না হবে না। বিহাম দাল জেরে দি, বিহামদি রবা জবর রব্বা জেরে বি কাব জবর কা রব্বিকা, ও সিন জবর ওয়াস্তা গইন জবর তাগ ওয়াস্তাগ ফা রজের ফির হা পেশু ওয়াস্তাগফিরহু। তাহলে কি হলো একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখানে যে ভুলটি করে সেটি হচ্ছে ওয়াজিব গুন্না করে না, গুন্না করে না, ইন্নাহু বলে, ইন এভাবে গুন্না করতে হবে। মিম বা নুনে যদি তাসদিদ দেখেন, মিমে বা নুনে যদি তাসদিদ দেখেন এভাবে গুন্না করবেন। হাউলটা বেশি এক আলিফ টানবেন। ইন্নাহু কানা, যেখানে টান সেখানে সুর দেওয়ার সুযোগ আছে। কানা কানা, কাফালে জবর কালিফ এক আলিফ টেনে পড়তে হবে। কানা তাওয়াবা, এভাবে পড়বেন, তাহলে আপনার শুদ্ধ হবে, শুদ্ধ তেলাওয়াত হবে। এই তেলাওয়াতে নামাজ আদায় করলে নামাজ অশুদ্ধ হবে না।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে যেগুলো আপনাকে সহি শুদ্ধ করে শিখতে আপনার উপকার আসবে। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনে কোনো পর্বতে আবার ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।